আরজি করে নির্যাতিতার পরিবারের আবেদন শুনতে পারবে হাইকোর্ট, শুনবেন কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। এমনটাই জানালেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ। মূল মামলা শুনবে সুপ্রিম কোর্ট, পরবর্তী শুনানি 13ই মে। পীযূষকান্তি নাগ রয়েছেন আমাদের প্রতিনিধি ফোন লাইনে। পীযূষকান্তি, কি জানা যাচ্ছে?
আরজিকরের ঘটনায় নির্যাতিতার পরিবারের পক্ষ থেকে কলকাতা হাইকোর্টে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে একটি আবেদন জানানো হয়েছিল। সেই আবেদনের মূল বিষয়বস্তু ছিল সিবিআই এর তদন্তের বিভিন্ন গাফিলতির দিকগুলি। অর্থাৎ সেই গাফিলতির 36টি পয়েন্ট তুলে ধরে নির্যাতিতার পরিবার আদালতের কাছে আবেদন জানিয়েছিল সিবিআই এর উপযুক্ত পুনরায় তদন্ত করুক এবং এই তদন্তের সঙ্গে প্রকৃত যারা জড়িত তাদেরকে খুঁজে বার করুক, তাদেরকে উপযুক্তভাবে এই তদন্তের আওতায় আনা হচ্ছে না। সেই সময় বিচারপতি তীর্থঙ্কর ঘোষ নির্দেশ দিয়েছিলেন, যেহেতু এই মামলাটি প্রধান বিচারপতি কলকাতা হাইকোর্টের বেঞ্চে বিচারাধীন এবং সুপ্রিম কোর্টে বিচারাধীন, তাই এই মামলা শোনার এখতিয়ার আছে কিনা এই বিষয়টি ডিভিশন বেঞ্চ বা সুপ্রিম কোর্ট থেকে ক্লারিফাই করে আনতে। সেই মোতাবেক আবেদনকারীর পক্ষ থেকে সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণ করে এই মামলার শুনানির আবেদন জানানো হয়। যদিও সুপ্রিম কোর্ট এ বিষয়ে কোনো মন্তব্য করেননি, মামলার নিষ্পত্তি ঘোষণা করে সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে যে কলকাতা হাইকোর্টের একক বিচারপতির বেঞ্চ অর্থাৎ বিচারপতি তীর্থঙ্কর ঘোষ এই নির্যাতিতার পরিবারের আবেদনের শুনানি করতে পারবে। অর্থাৎ এক্ষেত্রে নির্যাতিতার পরিবারের সিবিআই তদন্ত নিয়ে গাফিলতির যে আবেদন, এই আবেদনের শুনানি গ্রহণ করতে আর বাধা রইল না বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। পাশাপাশি সুপ্রিম কোর্টে যে আরজিকরের মূল মামলার শুনানি, সেই মামলার শুনানি কিন্তু আজকে পিছিয়ে গেল। অর্থাৎ আগামী 13ই মে এই মামলার পুনরায় শুনানির দিন ধার্য করা হয়েছে। উল্লেখ করা যেতে পারে, প্রধান বিচারপতির সঙ্গে 3 সদস্যের যে বেঞ্চ গঠন করা হয়েছে সুপ্রিম কোর্টে, সেই বেঞ্চে বিচারপতি জয়মাল্য বাগচী কিন্তু বিচারপতি হিসাবে আসীন ছিলেন। প্রসঙ্গত আরজিকরের যে মূল মামলার শুনানি 13ই মে পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে, সেই শুনানি 13ই মে কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার অবসরের দিন ধার্য আছে।
ধন্যবাদ পীযূষকান্তি। আপনাদের জানিয়ে রাখবো, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ জানিয়ে দিয়েছে আরজি করে নির্যাতিতার পরিবারের আবেদন শুনবেন, মূল মামলা শুনবে সুপ্রিম কোর্ট। আরজি করে নির্যাতিতার পরিবারের আবেদন শুনতে পারবে হাইকোর্ট, শুনবেন হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। এমনটাই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ জানিয়ে দিয়েছে। মূল মামলা শুনবে সুপ্রিম কোর্ট, পরবর্তী শুনানি রয়েছে 13ই মে।
মূল মামলা শুনবে সুপ্রিম কোর্ট, পরবর্তী শুনানি রয়েছে 13ই মে। আরজি করে নির্যাতিতার পরিবারের আবেদন শুনতে পারবে কলকাতা হাইকোর্ট। আরজি করে নির্যাতিতার পরিবারের আবেদন শুনতে পারবে কলকাতা হাইকোর্ট, এমনটাই কলকাতা হাইকোর্টে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ শুনতে পাবেন, জানিয়ে দিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ। আপনাদের জানিয়ে রাখবো, কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তিনি শুনবেন পরিবারের আবেদন, এমনটাই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ জানিয়ে দিয়েছেন। মূল মামলা শুনবে সুপ্রিম কোর্ট, পরবর্তী শুনানি রয়েছে 13ই মে। সুপ্রিম কোর্টের তরফে এমনটাই জানানো হয়েছে। আরজি করে নির্যাতিতার পরিবারের আবেদন শুনতে পারবে কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তিনি শুনবেন এবং পাশাপাশি যেমনটা জানা যাচ্ছে মূল মামলা শুনবে সুপ্রিম কোর্ট, পরবর্তী শুনানি 13ই মে। পীযূষকান্তি নাগ রয়েছেন আমাদের প্রতিনিধি, আরো একবার কথা বলবো পীযূষকান্তির সঙ্গে। পীযূষকান্তি, এ বিষয়ে এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টের ঠিক কি পর্যবেক্ষণ?
দেখো, নির্যাতিতার পরিবারের পক্ষ থেকে যে আবেদন কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে জানানো হয়েছিল, সেই আবেদনের মূল বিষয়বস্তু ছিল আরজিকরের ঘটনা নিয়ে সিবিআই যে তদন্ত করেছে সেই তদন্তের সঙ্গে যারা ষড়যন্ত্রে জড়িত ছিল তারা এই তদন্তের আওতায় আসেনি এবং তাদের বিরুদ্ধে কোনো উপযুক্ত ব্যবস্থা গ্রহণ সিবিআই, এবং সেই বিষয়গুলিকে পয়েন্ট ধরে ধরে বিচারপতির আবেদনের মাধ্যমে বিচার কাছে তুলে ধরেছিলেন নির্যাতিতার আইনজীবীরা। তাদের দাবি ছিল যে সিবিআই যদি উপযুক্তভাবে তদন্ত, তাহলে এই ঘটনার পেছনে সন্দীপ ঘোষ সহ অন্যান্যদের নাম উঠে আসত। অর্থাৎ এখানে তথ্য লোপাট এবং তথ্য গোপনের জন্য যে সমস্ত তদন্তের প্রয়োজন, যেভাবে তদন্তের প্রয়োজন, সিবিআই সেইভাবে তদন্ত করে। আবেদন ঘোষের শুনানির জন্য ওঠে, তখন সরকারি আইনজীবীর পক্ষ থেকে জানানো হয় এবং সিবিআই এর আইনজীবীর পক্ষ থেকে দাবি হয় আরজিকরের মামলা কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে বিচারাধীন অবস্থায় রয়েছে, পাশাপাশি সুপ্রিম কোর্টেও বিচারাধীন অবস্থায় রয়েছে। তাই এই মামলা একক বেঞ্চ বিচারপতি তীর্থঙ্কর পারেন। এরপরেই বিচারপতি একটি নির্দেশিকা জারি করে, সেই নির্দেশিকায় পরিষ্কারভাবে উল্লেখ করা হয় আবেদনকারীকে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ বা সুপ্রিম কোর্টের বেঞ্চের কাছ থেকে একটি ক্ল্যারিফিকেশন, একটি নির্দিষ্ট নির্দেশনামা আনতে হবে, যার মধ্য দিয়ে নির্ধারিত হবে যে কলকাতা হাইকোর্টের একক বেঞ্চ অর্থাৎ বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বেঞ্চ এই মামলার শুনানি গ্রহণ করতে পারে। এই রায়ের প্রেক্ষিতে আবেদনকারীর পক্ষ থেকে সুপ্রিম কোর্টে আবেদন জানানো হয়। আজ প্রধান বিচারপতির সহ 3 সদস্যের বিচারপতির বেঞ্চে আরজিকরের মামলা শুনানির জন্য উঠলে এবং আবেদনকারীর এই আবেদনের শুনানির জন্য উঠলে প্রধান বিচারপতির বেঞ্চ জানিয়ে দেন যে কলকাতা হাইকোর্টের একক বেঞ্চ অর্থাৎ বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে নির্যাতিতার পরিবারের আবেদনের শুনানি শুনতে কোনো রকম শুনতে পারবে। ও এই নির্দেশিকা জারি করে মামলার নিষ্পত্তি ঘোষণা করে। কিন্তু আরজিকরের যে মূল মামলা, সেই মূল মামলা আজকে শুনানির জন্য মুলতবি হয়ে যায় এবং সেই মামলার শুনানি, পরবর্তী শুনানি ধার্য করা হয় আগামী 13ই মে। প্রসঙ্গত, এই 13ই মে কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার অবসরের দিন নির্ধারিত রয়েছে।
ধন্যবাদ জানাবো পীযূষ কান্তি।